কি অবস্থা তোমার?
এই তো ভালো।
তোমার নাম কি?
মিষ্টি।
মিষ্টি, মাশাল্লাহ, মিষ্টির মতনই চেহারা তোমার, খুব সুন্দর।
জি। Thank you.
তোমার দেশের বাড়ি কোথায়?
Khulna Sonadanga.
ঢাকায় আসছো কেন?
ঢাকা নানু বাড়ি।
নানু বাড়ি।
হুম।
তাই এই জন্য মিডিয়ার সামনে আসছো কেন?
এটা আবার কেমন কথা, মিডিয়ার সামনে আছি কেন?
ভাইরাল হতে আসছো?
সেটা তো সবারই শখ।
সবারই শখ, ও, মানে তুমি ভাইরাল হতে আসছো, এই তো।
অবভিয়াসলি। হুম।
কি নিয়ে ভাইরাল হতে চাও বলো?
আমি
অনেকে ডান্স, অনেকে নাচ, অনেকে টিকটক, অনেকে মানে অনেক কিছু নিয়েই ভাইরাল হতে চায়।
আমি হচ্ছে গিয়ে নাটক জান, দেন হচ্ছে গিয়ে ডান্স, টিকটক, আমি মানে তিনটা জিনিসই পারদর্শী বেশি।
তাই নাকি?
আচ্ছা, এখন তুমি কি বলতে চাও?
এখন
তুমি হ্যাঁ গান পারো, গজল পারো? এই যে সামনে রমজান মাস, গজল পারো?
হ্যাঁ, অবভিয়াসলি, কেন পারবো না?
তা আমাদেরকে একটা গজল শোনাও তো তোমার মন মতন, তোমার তোমার যেটা পারদর্শী।
ওকে।
আচ্ছা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যার মুখের বাণী শুনলে পরে প্রাণটা সবার ভরে যায়, মুখের বাণী শুনলে পরে প্রাণটা সবার ভরে যায়। আখিরাতের খবর নিয়ে এলো রে মক্কায়, আখিরাতের খবর নিয়ে এলো রে মক্কায়। বিশ্ব নেতা বিশ্বদাতা হাবিবে খোদা, আমি তাহার প্রেমে পাগল নাম করো যোদা। বিশ্ব নেতা বিশ্বদাতা হাবিবে খোদা, আমি তাহার প্রেমে পাগল নাম করো যোদা। হরে আমি তাহার প্রেমে পাগল, আমি তাহার প্রেমে পাগল, বান্ধা রাখো প্রেম সুতায়। আমি তাহার প্রেমে পাগল, বান্ধা রাখো প্রেম সুতায়। আখিরাতের খবর নিয়ে এলো রে মক্কায়, আখিরাতের খবর নিয়ে এলো রে মক্কায়। আর সে মালিক ভালোবেসে দরুদ পড়ে যায়, সেই নবীকে চিনিলাম না কে হবে উপায়। হারে যার কথাতে, হারে যার কথাতে অবলা পাথর নবীর কলমা পড়ে যায়, যার কথাতে অবলা পাথর নবীর কলমা পড়ে যায়। আখিরাতের খবর নিয়ে এলো রে মক্কায়, আখিরাতের খবর নিয়ে এলো রে মক্কায়, আখিরাতের খবর নিয়ে এলো রে মক্কায়, আখিরাতের খবর নিয়ে এলো
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তোমার কণ্ঠ এত সুন্দর, তুমি কি কোনো জায়গায় শিখছো গজল বা গান?
আমি টিভি থেকে শিখি, সবই টিভি থেকে শিখি।
সারাদিন টিভি দেখো?
টিভি, ফোন, এই দুইটাই।
আচ্ছা, হ্যাঁ, তুমি লেখাপড়া করো?
হ্যাঁ করি।
কোন ক্লাস?
দু হাজার পঁচিশ সালেও নাইনে ছিলাম, এখনো নাইনে বর্তমানে আর কি।
এখনো নাইনে। তোমার বয়স কত?
হ্যাঁ, সতেরো।
হ্যাঁ, সতেরো বছর বয়স?
সতেরো।
কি কও, তোমার তো লাগে বারো বছর।
লাগতেই পারে, সেটা স্বাভাবিক। অনেক মানুষ আছে যে হচ্ছে গিয়া মানে বয়সের আগে বৃদ্ধি পায়, অনেকে আছে বয়স হলেও বৃদ্ধি পায়।
প্রিয় প্রিয় দর্শক প্রিয় দর্শক দেখেন, হ্যাঁ, এর বয়স কত আপনারাই বলে যাবেন। এই যে দেখেন, এই হ্যাঁ, আমি ফুল তাকে টেনে দিলাম। এর বয়স কত আপনারা কমেন্টে জানাবেন।
হুম, এটা ঠিক দেখে মনে হয় না, বাট এটা আম- এটা জিনিসটা আমার কাছে ভালো লাগে যে অনেকটা বাচ্চা বাচ্চা লাগে, দেন আমিও এটা নিয়ে অনেকটা খুশি যে কিউট লাগে। দেন সবাই বলে যে কিউট লাগে, তুমি তোমার বয়স কত, যখন তারা শুনে তারা শুনে অবাক হয়ে যায় যে এ- এরকম দেখতে, এই- মানে এই বয়সে মেয়ে এরকম দেখতে, মানে এটা বিশ্বাস করার মতন না। সেই জিনিসটা আমার কাছে অনেকটা ভালো লাগে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি গজলটি তার ভালো মানে আপনাদের ভালো লাগে তার গজলটি অবশ্যই শেয়ার করে দেবেন এবং কি কমেন্ট লাইক করে দেবেন।